ফাঁকা বাড়িতে ভূতের ভয় দেখিয়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার দাদু। কথায় বলে, যেথায় ভূতের ভয় সেখানে নাকি সন্ধে হয়। তবে জীবনে যে এইরকম অকাল সন্ধে নেমে আসবে তা ভাবতেও পারেনি ওই নাবালিকা। বাড়িতে অভিভাবক না থাকায় ফাঁকা বাড়ি পেয়ে নাবালিকাকে ভূতের আতঙ্ক ধরিয়ে নিজের বাড়িতে নিয়ে এসে যৌন নির্যাতন করার অভিযোগ। আর এই ঘটনায় গ্রেপ্তার এক বৃদ্ধ। জানা গেছে, শনিবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার অন্তর্গত নাইকানশোল গ্রামে এক নাবালিকাকে বাড়িতে রেখে অভিভাবকরা বাইরে গিয়েছিলেন। আর সেই সুযোগে পাড়ার এক দাদুর সম্পর্কে বৃদ্ধ নাবালিকাকে বাড়িতে একা থাকায় ভূতের গল্প শুনিয়ে আতঙ্কিত করে নিজের বাড়িতে এনে যৌন নির্যাতন চালায়। পরিবারের লোকজন বাড়িতে ফিরে এলে নাবালিকা পরিবার পরিজনদের জানালে তড়িঘড়ি নাবালিকার পরিবার সাঁকরাইল থানায় ওই বৃদ্ধর বিরুদ্ধে অভিযোগ জানায়। সাঁকরাইল থানার পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে বৃদ্ধকে গ্রেপ্তার করে এবং রবিবার পক্সো মামলায় অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের নাম যতীন সরকার। সাঁকরাইল থানার অন্তর্গত নাইকানশোল গ্রামের বাসিন্দা সে। ভূতের ভয়ে সরল বিশ্বাসে পাড়ার দাদুকে ভরসা করে ঠকলো ওই নাবালিকা।
সাঁকরাইল। কাজ করছি, করছি না। না, সাঁকরাইল।
লোকটাকে ধরে এনেছে।
আপনারা যা করছেন না, আর কি বলবো।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।